জুন মাসের শেষ সপ্তাহে মিথুন রাশিতে গ্রহগুলির একটি খুব সুন্দর সংযোগ তৈরি হচ্ছে। মিথুন রাশিতে সূর্য, বুধ, বৃহস্পতি এবং চন্দ্র একটি অত্যন্ত সৌভাগ্যবান চতুর্গ্রহী যোগ তৈরি করবে। বৃহস্পতি এবং বুধ ইতিমধ্যেই মিথুন রাশিতে গোচর করছে। পনেরোই জুন থেকে সূর্যও মিথুন রাশিতে গোচর করবেন এবং তারপরে জুনের শেষ সপ্তাহে চন্দ্রও মিথুন রাশিতে পৌঁছে চতুর্গ্রহী যোগ তৈরি করবে। জ্যোতিষশাস্ত্রে চতুর্গ্রহী যোগকে সম্পদ এবং সৌভাগ্যের জন্য অত্যন্ত কার্যকরী যোগ হিসেবে বিবেচনা করা হয়। চতুর্গ্রহী যোগের শুভ প্রভাবের কারণে জুন মাসের শেষের দিকে সিংহ এবং কুম্ভ সহ পাঁচটি রাশির মানুষ ধনী হয়ে উঠবেন। তাদের ভাগ্য উজ্জ্বল হবে এবং তারা চাকরি ও ব্যবসায় দুর্দান্ত সুযোগ পেতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের সামনে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের পাঁচটি রাশির ভাগ্যফল সম্পর্কে সমস্ত বিষয়ে বিশ্লেষণ করে জানিয়ে দেব। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনাদের এই রাশির চেনা জানা মানুষের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। জুনের শেষ সপ্তাহে অনেক রাশির ভাগ্যের উন্নতি করবে। আসলে এই মাসের শেষে মিথুন রাশিতে একটি অত্যন্ত প্রভাবশালী চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য, বুধ, গুরু এবং চন্দ্রের সংযোগের কারণে ছাব্বিশে জুন মিথুন রাশিতে চতুর্গ্রহী যোগ গঠিত হবে। চতুর্গ্রহী যোগের প্রভাবে সিংহ এবং কুম্ভ সহ পাঁচটি রাশির জাতকরা সর্বাত্মক সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। যারা চাকরি করেন তারা বেতন বৃদ্ধির সুসংবাদ পেতে পারেন। অন্যদিকে ব্যবসায়ীদের ব্যবসায় বিশাল বৃদ্ধি দেখা যেতে পারে। তাদের সঞ্চিত সম্পদে হঠাৎ করে বড় বৃদ্ধি হতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক জুনের শেষে গঠিত চতুর্গ্রহী যোগ থেকে কোন পাঁচটি রাশির জাতকরা সর্বাত্মক সুবিধা পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগের প্রভাবে কেরিয়ার এবং ব্যবসায় অসাধারণ লাভের আশা করতে পারবেন। আপনার সন্তানদের সম্পর্কে আপনি চমৎকার খবর পাবেন। যারা এখনও সন্তানের সুখ পেতে পারেননি তারা এই যোগের প্রভাবে সুসংবাদ পেতে পারেন। আপনি আপনার কাজে সফল হবেন এবং আপনার লক্ষ্য পূরণ করবেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি বিয়ে করতে পারেন।
বিবাহিতদের বৈবাহিক সমস্যা কম হবে এবং পারস্পরিক সম্প্রীতি উন্নত হবে, যার ফলে বিবাহের সুখ বৃদ্ধি পাবে। লাভজনক ব্যবসায়িক উন্নয়নের সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনি যদি সমাজের প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তিদের সঙ্গে দেখা করবেন, যার ফলে অর্থনৈতিক আয় এবং সামাজিক উন্নতি বৃদ্ধি পাবে। আপনার ভাগ্য উন্নত হবে এবং উদ্বেগ কমবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগের কারণে দুর্দান্ত সাফল্য পাবেন। আর্থিক অসুবিধা কমতে শুরু করবে এবং অর্থ উপার্জনের পথ সহজ হয়ে উঠবে। আপনি ভালো বেতন পেতে শুরু করবেন। আর্থিক সংকটের সময় শেষ হবে। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক গভীর হবে। সন্তানদের অগ্রগতি হবে। আপনি পড়াশোনায় দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। দ্রুত আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। আপনি কোনো ধরনের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেতে পারেন। আপনি হঠাৎ কোথাও থেকে প্রচুর পরিমাণে আটকে থাকা অর্থ পাবেন। এটি আপনার ভাই বোনেদের সঙ্গে সম্প্রীতি স্থাপনের একটি ভালো সুযোগ। তুলা রাশি। তুলা রাশির জন্য চতুর্গ্রহী যোগ আপনার ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করবে। আপনি আনন্দের সঙ্গে ধর্মীয় কার্যকলাপে অংশগ্রহণ করবেন। আপনি ধর্মীয় ভ্রমণ এবং তীর্থযাত্রা করবেন। সংগ্রাম এবং প্রচুর প্রচেষ্টার পরেই আপনি সাফল্য অর্জন করবেন এবং আপনার কাজ সম্পন্ন হবে। আপনি যত বেশি প্রচেষ্টা করবেন তত বেশি ফলাফল পাবেন। ভাই বোনেদের সহায়তায় আপনার কাজ বেশ দ্রুত এগিয়ে যাবে। ফলস্বরূপ আপনি ইতিবাচক ফলাফল পাবেন। এই সময় আপনি ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন এবং আপনার পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হবে। কুম্ভ রাশি। চতুর্গ্রহী যোগ আপনার আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি করবে। আপনি আর্থিক সম্পদ পাবেন। পরিকল্পনা সফল হবে। কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আপনি আরও ভালো চাকরির সুযোগ পেতে পারেন। আপনি আপনার কাজের ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন এবং আপনার অগ্রগতির সম্ভাবনা রয়েছে। আপনি আরও অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার সন্তানও সংস্কৃতিবান হয়ে উঠবে। আপনি আপনার পড়াশোনায় দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। আপনি সন্তানদের সম্পর্কে অনুকূল খবর পাবেন। আপনার স্বাস্থ্য সমস্যার উন্নতি হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হবে।
বৃষরাশি। চতুর্গ্রহী যোগের প্রভাবে বৃষরাশির জাতক জাতিকারা বড় লাভ পাবেন বলে আশা করা হচ্ছে। লোকেরা আপনার কথার প্রতি মনোযোগ দিতে শুরু করবে এবং আপনার খ্যাতি বৃদ্ধি পাবে। লোকেরা আপনার পরামর্শ চাইবে। পারিবারিক জীবনে সুখ এবং সন্তুষ্টি থাকবে। আপনি আপনার উপার্জনের একটি অংশ সঞ্চয় করতে পারেন। আপনি পৈতৃক ব্যবসায় লাভ পাবেন এবং এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। চাকরিজীবীরাও প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। আপনি ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হবে এবং আপনি তাদের কাছ থেকে আর্থিক সুবিধা এবং অন্যান্য ধরনের সাহায্য পেতে পারেন। আজকের জন্য এটুকুই বন্ধুরা। যেসব রাশির কথা আমি আজকের এই ভিডিওতে বললাম না, পরবর্তীকালে তাদের সম্পর্কে তথ্য দিয়ে দেব এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার শুভ রাশি কোনটি সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনার রাশি কমেন্ট সেকশনে জানিয়ে যান এবং পরবর্তী ভিডিও আপনার রাশি নিয়েই আমি করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।